বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার ভাঙড়ের হাতিশালায়। কলকাতা পুলিশের ভাঙড়ের পোলেরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ভাঙড়ের হাতিশালা এলাকায় একটি নাকা চেকিং তল্লাশি চলাকালীন একটি হলুদ ট্যাক্সি, সেই হলুদ ট্যাক্সি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই হলুদ ট্যাক্সিটা একেবারে এই যে গাড়িতে ইতিমধ্যে ড্রাইভার সহ পাঁচজনকে ইতিমধ্যে পোলেরহাট থানার পুলিশ ইতিমধ্যে আটক করেছে এবং পোলেরহাট থানার পুলিশ সকাল 8টা নাগাদ এই হাতিশালা 6 লেন যে বাস স্ট্যান্ড রয়েছে, সেই বাস স্ট্যান্ড এলাকায় তারা কিন্তু এখানে তদন্ত করছিলেন এবং নাকা চেকিং করছিলেন। সেই নাকা চেকিং চলাকালীন ইতিমধ্যে কুচবিহারের মাথাভাঙা থেকে চারজন মানে বেআইনি গাঁজা ব্যবসায়ী, তারা কিন্তু নিউ টাউনের অ্যাকোয়াটিকা পার্কে শিয়ালদা স্টেশনে নামে এবং শিয়ালদা স্টেশন থেকে এই ট্যাক্সিটা ভাড়া করা হয়। এই ট্যাক্সি চালক যিনি রয়েছেন, তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কিন্তু বলেছেন যে তানাকে 700 টাকায় নিউ টাউনের অ্যাকোয়াটিকা পার্কের কাছে কিন্তু আসার কথা ছিল, সেখান থেকে তাকে আরো কিছু পয়সা বেশি দিয়ে তাকে কিন্তু কিছুটা এগিয়ে আসতে বলে। তারপরে হাতিশালা 6 লেনের দিকে যখন আসে, 6 লেনে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ এবং পোলেরহাট থানার যারা কলকাতা পুলিশের আধিকারিক রয়েছেন, তাদের কিন্তু স্পেশাল যে নাকা চেকিং চলছিল, সেই নাকা চেকিং চলার সময় কিন্তু এই গাড়িটি আটক করে এবং সেই গাড়ির পিছনে যে ডিগ্গি রয়েছে, এই ডিগ্গির পিছন থেকে পাঁচটি ব্যাগ ভর্তি কালো ব্যাগ উদ্ধার হয় এবং সেই পাঁচটি ব্যাগ ভর্তি কিন্তু বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। এই যে ট্যাক্সির নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, WB 04 F 1306, এই গাড়ি থেকে উদ্ধার হয়েছে পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা। যে কাকা রয়েছেন, তানাকে কিন্তু গাড়িটা ভাড়া করা হয়েছে শিয়ালদা স্টেশনের সামনে যে ট্যাক্সি স্ট্যান্ডগুলো থাকে, সেই ট্যাক্সি স্ট্যান্ড থেকে এই কাকা তিনি কিন্তু নিয়ে আসছিলেন এবং এই ট্যাক্সি কলকাতা পুলিশের পোলেরহাট থানা তারা কিন্তু আটক করে এবং আটক করার পরে পিছনের ডিগ্গি খুলতে চক্ষু চড়ক গাছ পুলিশের, পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা, পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা। আবারও কলকাতা পুলিশের বড়সড় সাফল্য, ভাঙড়ের পোলেরহাট থানার হাতিশালা 6 লেনে পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা উদ্ধার এবং চারজনকে ইতিমধ্যে পোলেরহাট থানার পুলিশ তারা কিন্তু আটক করেছে এবং পাঁচটি ব্যাগ ভর্তি গাঁজা এবং সঙ্গে পাঁচটি মোবাইল উদ্ধার হয়েছে। কি বলছেন এলাকার সাধারণ মানুষ এবং যারা এই গাঁজা ব্যবসায়ীর সঙ্গে যুক্ত তারা কি বলছেন শোনাবো আপনাদের।
সকালবেলা বাড়ির থেকে গাড়ি মোটরসাইকেল করে আসলাম, দেখলাম সিক্স লাইনেই অনেক পুলিশ দাঁড়িয়ে আছে, একটা প্রাইভেট গাড়ি আছে, তাতে চারজন ছিল। তারপর পুলিশ তাকে নামিয়ে জিজ্ঞেস করলো, তার থেকে গাঁজার প্যাকেট পাওয়া গেছে, 4-5 প্যাকেট, ঠিক আছে। তারপর তদন্ত করে পুলিশ দেখলো হ্যাঁ গাঁজাই আছে। পুলিশকে এর জন্য ধন্যবাদ, খুবই ধন্যবাদ। এখানে খুব ছেলেপিলে সব বেকার আছে, গাঁজা ফাজা খেয়ে অনেক খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য পুলিশকে অনেক অনেক ধন্যবাদ। পুলিশ যা কাজ করছে, প্রশাসন।
নাকা চেকিং চলছিল, স্যাররা গাড়িটা আটকেছে, এই পর্যন্ত দেখেছি, ঠিক আছে। কি রয়েছে ওটা আমি বলতে পারবো না, আমি দোকানদার মানুষ, এটা বলতে পারবো না কি আছে। আমি এখন ব্যাগ তো দেখিনি। ওরা চারজন ছিল।
পুলিশ কিছু বলছে যে কি রয়েছে না রয়েছে?
না, পুলিশকে আমি জিজ্ঞাসা করিনি, আমি দোকান চালাচ্ছি।
কি মনে আছে ওর মধ্যে?
আমি বলতে পারবো না কি আছে সঠিকটা, আমি জানি না তো, ওটা বলতে পারবো না।
কি নাম আপনার?
ইউসুফ আলী মোল্লা।
এটা কোন জায়গা?
এটা হাতিশালা 6 লাইন।